আমার এই পুঁথি পাঠ করার পাঠ পাঠ শুনে আপনারা কেউ হাসবেন না,
বাংলা শুভ নববর্ষ। আমাদের গ্রিন লিফের সিনিয়র মেম্বার মোফাজ্জল ভাই, উনি পুঁথি পাঠ করবে।
এটা অত্যন্ত সংক্ষিপ্ত করা হয়েছে। যাই হোক, এই পুঁথির নাম হলো কমলা সুন্দরী। এর আগে ছিল জরিনা সুন্দরী, সুন্দরী, তারপরে আছে তারপরে আছে সোনাবান সোনাবান, আর আর আজকের পুঁথিটা পাঠ করছি আমি কমলা সুন্দরী। কমলা সুন্দরী। তাহলে শুরু করছি শুরু করছি। আর পূবেতে বন্দনা করি পূবের বানুশ্বর, দক্ষিণে বন্দনা করি ক্ষীর নদী সাগর, উত্তরে বন্দনা করি কৈলাস পর্বত, পশ্চিমে বন্দনা করি মদিনা শহর। এই সভাতে আছেন যত হিন্দু মুসলমান, সবার চরণে আমি জানাইলাম সালাম। মোফাজ্জল আমি রে ভাই তোমাদেরই জন, কমলা সুন্দরীর কথা করিব বর্ণন। আয় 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 আয়, আর হিরণ্যনগরের মেয়ে কমলা সুন্দরী, গুণের কথা কি বলিব, রূপ ছিল তার ভারী, রূপের কারণে ভাই চোখে ধরে জ্বালা, সারা অঙ্গে রূপ তার গলায় পুঁতির মালা। হিরণ্যনগরের পাশে আছে ছোট গ্রাম, বাবা মায় আছে তার আছে যে সুনাম। দিন যায় মাস যায় বছর গত হলো, কমলা সুন্দরীর এখন বয়স হলো হলো। আয় হিরণ্যনগরের রাজা ছিল রাজকুমার, কমলা সুন্দরীর সঙ্গে বিয়ে হলো তার। দিন যায় মাস যায় আনন্দ ফুর্তিতে, শ্বশুর শাশুড়ি তাকে রাখেন চোখে চোখে, আড়াল হতে দেয় না তারা রাখেন চোখে চোখে। বাবা মার কথা একদিন নীরবেতে ভাবে, যেমন ভাবনা তেমন কাম স্বামীকে কহিল, বাবার বাড়ি যাব আমি তুমি কিছু বলো। স্বামী বলে যাও না চলে বাবা মার কাছে, এক সপ্তাহ পরে আমি আনিব তোমাকে। লাল নীল সবুজ পরির দিঘি দিয়া পারি, পালকি চড়ে যাইতেছিল নিজের বাপের বাড়ি।
আর দিঘির জলে দেখে কন্যার বড় তৃষ্ণা পায়, পালকি থামাইয়া কন্যা জলে নাইমা যায়। দিঘির জলে কন্যা যখন রাখলো রাঙা পা, কি যেন ধরিল তারে জড়াইল গা। চুলের মতন ওইনা বাঁধন যখন খুলতে যায়, ছিঁড়তে গেলে যায় না ছেড়া, এ কি হলো দায়। আর কাটতে আইলো কামার কুমার কুড়াল ঘন্টা লইয়া, একে একে ফিরা গেল সবাই বিফল হইয়া। এমন কইরা তিন মাস তিন দিন গেল, চার দিনের কালে কন্যার ঘুম ভাঙ্গিল। জাগিয়া দেখিল কন্যা আরেক রাজকুমার, জলের তলে বাস করে জলরাজ্য তাহার। আর পুরান স্বামীর কথা রে ভাই এই কানে রাখিয়া, নতুন স্বামীর কি হইল শুনেন মন দিয়া। কমলাকে পাইয়া কুমার সব ভুলিয়া গেল, জলের প্রাণী সকলেই এক হইয়া গেল। জলের রাজা শেষ ভরসা সকল প্রাণী কয়, ছাড়া ছাড়ি হইও না ভাই এক হইয়া যা। আর এই সভাতে আছেন যত হিন্দু মুসলমান, কমলা সুন্দরীর প্রতি বর্ণনা করিলাম। সুখে আছে কমলা সুখে নতুন স্বামী, দুই বিয়া কইর না ভাই বইলা গেলাম আমি। পুরান স্বামীর বাবা মা আস্তে আস্তে কয়, শাদি করাও ছেলেকে যদি রাজি হয়। আর বলা হলো শাদি করো নূতন করিয়া, ডুব দিয়াছে জলে কমলা কি করবা ভাবিয়া। এই কথা শুনিয়া পুত্র না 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 করিল, পর জন্মে পাইব তারে এই আশা রহিল। বাবা মা শ্বশুর স্বামী কান্দিয়া হাসিল, কমলা ডুবিল জলে ফিরে না আসিল। এই কাহিনী বলে আমি পুঁথি করলাম শেষ, সকলের চরণে আমার সালাম বিশেষ। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সবাইকে।
শ্রুতিমণ্ডলী, শ্রুতিমণ্ডলী, আমি পূর্বাহ্নেই আপনাদের সবাইকে জানিয়েছি যে আমার অত্যন্ত অনুজ প্রতিম, যিনি ইতিমধ্যেই আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ছাত্র দলের যিনি সাধারণ সম্পাদক ছিলেন, সভাপতি ছিলেন, ঢাকা ইউনিভার্সিটি সাধারণ সম্পাদক সভাপতি ছিলেন, যুব দলের সাধারণ সম্পাদক সভাপতি ছিলেন এবং বর্তমানে জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির অত্যন্ত অ্যাক্টিভ প্রচার সম্পাদক। এর আগে আমরা অনেক প্রচার সম্পাদক দেখেছি, কিন্তু তাদের সেভাবে আমরা কেউ